নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি আর পুচকেগুলোও ভীষণ ভালো আছে। চারপাশে যা গরম পড়ছে, সকলেই প্রায় অসুস্থ হয়ে পড়ছে, তাই সকলেই খুব সাবধানে থেকো। বিকেল ওই সাড়ে পাঁচটা মতো বাজে, আর ওদের একটু খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিয়ে যাব একটুখানি ঘুরতে। ব্লগটা দেখার অনুরোধ রইল। আমরা কিন্তু যাচ্ছি একটা দারুণ জায়গায়। এখানে একটা জঙ্গল আছে। তোমাদের দাদা অনেক দিন ধরেই বলছে নিয়ে যাবে নিয়ে যাবে, কিন্তু নিয়ে আর যায় না। তাই ভাবছি আজকে একটু ঘুরেই আসি। ইউপি তো অনেক দিনই থাকলাম বন্ধুরা, কিন্তু অনেক জিনিস যেন দেখা বাকিই রয়ে গেল। যাই হোক, কী আর করা, যেটুকুনি দেখা হয়েছে ওইটুখানি নিয়েই শান্তি থাকি, আর বাকিটুকু নয় যদি কোনো দিন পরে সময় হয় দেখা হয়তো হবে। কথা বলতে বলতে প্রায় অনেকটাই চলে এসেছিলাম। আর আমি এখানে একটা গলফ কোর্ট আছে, ওখানে না হরিণ ছিল, ভেবেছিলাম যে ওটাও তোমাদের একটু দেখাবো, কিন্তু হরিণগুলো আজকে বেরই হয়নি, জানি না কেন। এইটা জঙ্গলের প্রায় শুরুটাই। এখান থেকে এই যে বড় বড় গাছগুলো শুরু হয়েছে, ও তোমাদের দাদা বলল এখান থেকেই শুরু। তবে এরপরেও খানিকটা আর্মি ইউনিট এরিয়া রয়েছে, তবে খানিকক্ষণ বাদেই সেটা একদম শেষ হয়ে যাবে। জানো, এটা সেই জঙ্গলটা যেখানে মাঝে শুনেছিলে তোমরা যে ইউপিতে একটা বড় সড়ো মার্ডার হয়েছিল, যার জন্য ইউপি প্রায় অনেক দিন বন্ধ ছিল। তো সেই সময় যে কারফিউ জারি হয়েছিল না, সেটা এই জঙ্গলের মধ্যে এনেই মার্ডারটা হয়েছিল। আমি জাস্ট ওটা শোনার পর থেকেই যেন আমার উত্তেজনাটা আরও বেড়ে গেছে যে জঙ্গলটা ঠিক সত্যিই কেমন। এই যে জায়গাগুলো দেখছো, এখানে নাকি আগে লোকজন থাকতো, এখন আর কেউ থাকে না। চারিদিকটায় এত শুনশান। হ্যাঁ, তবে এখন হেঁটে অনেকেই চলাচল করে, কিন্তু ওই যে রাত্রেবেলা নাকি এখনও সেরম একটা কেউ আসার সাহসই পায় না। আর রাত নামলেই যত অসামাজিক কাজকর্ম এখানে নাকি হয়। হ্যাঁ, তবে অনেক সাহসী আছে অনেকেই, আমাদের খুব পরিচিত, সেই সব দাদারা রাত বিরেত কিছুই মানে না, তারা তাদের মতো রাত একটা দেড়টার সময়ও চলে যায় এই রাস্তা দিয়ে। আমার কিন্তু প্রথম থেকেই বুকটা বেশ দুরু দুরুই করছে। ওই যে মানুষ বলে না, যদি তোমার ভয়টা আগে থেকেই তুমি পেয়ে যাও তাহলে একটু কিন্তু ভয় তুমি পেতেই থাকবে, সে তাতে কিছু থাকুক আর নাই বা থাকুক। এখনও অবধি সেরকম কিছু মনে হচ্ছিল না, কিন্তু যত অন্ধকার বাড়ছে তত যেন ভেতরটা কেমন ঢিপ ঢিপ করছে।
তবে jungle safari আমার বরাবরই ভালো লাগে। সবাই বলবে এটা আবার দেখার কি আছে, কিন্তু ছোটোখাটো jungle safari নয় আজকে হয়ে যাক। আর আমার কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য অসাধারণ লাগে। মাঝে মাঝে মনে হয় এর মাঝখানে যদি একটা ছোট্ট ঘর বানিয়ে কিছুদিন কিছুদিন এসে থেকে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ দারুণই হয় বলো। গাছের ডালগুলো এত নিচু নিচু ছিল, মনে হচ্ছে আমাদের মাথা প্রায় ছুঁই ছুঁই হয়ে যাবে, কিন্তু না, আসলে ওইগুলো অনেকটা ওপরেও ছিল। আর এই যে এই ভেতরে নাকি ওই মার্ডারটা হয়েছিল জানো, কি মারাত্মক ভয়ানক জায়গা। রাত্রিবেলা এখানে যদি কাউকে এনে চোখ মুখ বেঁধে রেখে ফেলে দেয় আর কিছু একটা করেও ফেলে, কেউ কিন্তু কোনো সাড়া শব্দ পাবে না। চারিদিকে ঠিক এতটাই ঘন জঙ্গল। আমরা তো রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, ভেতরে আরও ঘন জঙ্গল। সেখানে যাওয়ার তো ইচ্ছে থাকলেও উপায় নেই। পুচকেগুলোকে কার কাছেই বা দেবো বলো। আর যেতে যেতে বেশ সুন্দর একটা ঝিল মতো দেখলাম, মাঝখানে কি সুন্দর কলাবতী ফুলও ফুটে আছে জানো, সেটা আর দেখাতে পারলাম না। আসলে রিশুটা ঘুমিয়ে পড়েছিল যেতে যেতে, আর ওকে কোলে নিয়ে কিছুতেই ফোন ধরে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। নেমেও পড়েছি জানো, মাঝখানে এত বড় গর্ত ছিল, চোর তোমাদের দাদা বলল নেমে যাও, নালে কিন্তু পড়েও যেতে পারো। এই দুই পাশে কি সুন্দর ঝিল রয়েছে জানো, এত সুন্দর লাগছিল পরিবেশটা, আমার কিন্তু দারুণ লাগছিল। এটা নাকি নেহেরু পার্ক ছিল। কালের নিয়মে সব কিছু কেমন শেষ হয়ে যায় বলো। আগে এখানটা নাকি কি জমজমাট ছিল আর কত বড় পার্ক ছিল। দেখো এখন চারিদিকে জঙ্গল আর ধূলিসাৎ। আমার দেখে ঠিক মনে হচ্ছিল ঐতিহাসিক যে রাজাদের স্থাপনাগুলো ঠিক এরকমই ভেঙে গুঁড়িয়ে যায়, সেরকমই অবস্থা হয়েছে। এই জঙ্গলে কোনো কিছুই নাকি টেকে না, কি আর করা, সেই জন্য পার্কটাকে এখান থেকে সরিয়েই নিয়েছে। আর এই যে দূরে যে ঘরটা দেখা যাচ্ছে এটা নাকি টিকিট কাউন্টার ছিল। আজকে দেখো তার আর কিছু অবশিষ্টই নেই, পুরো অন্ধকার নেমে গেছে। ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। আমরা আর ওদিকে যাওয়ার সাহস পেলাম না, এবার বাড়ির দিকে যায়। আমারও এবার বুকটা কেমন ঢিপ ঢিপ করছিল, চারিদিকে একদম খালি হয়ে গেছিলো আর লোকজনের চলাচলও প্রায় কমেই আসছিল। আমিও সেই জন্য তোমাদের দাদাকে বললাম চলো এবার যাওয়া যাক, আর দরকার নেই। তাই তাড়াতাড়ি করে যাচ্ছি বেরিয়ে। এত অন্ধকারে এই ঘন জঙ্গলে আর থাকা যাবে না, আমি তো আর থাকতেই পারবো না। আর যদি ওইসব কিছু ভাবি যে ভেতর থেকে কেউ আসছে, তাহলে তো আরোই হয়েছে। ভূতের ভয়ের থেকে মানুষের ভয় যেন জীবনে আরও বেশি, তাই না বলো? চলো আজকের মতো তাহলে ফেরা যাক। দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ব্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর জঙ্গলের সৌন্দর্যটা পুরো উপভোগ করো।